নমস্কার, আমি একটা এঞ্জেল নাম্বার শেয়ার করব বলেছিলাম, খুবই স্ট্রং একটা এঞ্জেল নাম্বার শেয়ার করব বলেছিলাম। বেশ কিছুদিন ধরে আমি কিছু কোড তোমাদেরকে শেয়ার করছি, কিছু কিছু মানুষ উপকৃত হচ্ছ, আবার কিছু কিছু মানুষ এখনও পর্যন্ত ফল পাওনি। তো আশা রাখো, ভরসা রাখো, তারা খুব তাড়াতাড়ি উপকৃত হবে। তো যাই হোক, বেশি কথা না বলে আমি এঞ্জেল নাম্বারের ইউজেসটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি কীভাবে তোমরা ব্যবহার করবে। তার আগে বলি, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই এঞ্জেল নাম্বারটা খুবই শক্তিশালী একটা কোড। এই কোডটাকে, এই ভিডিওটাকে তোমরা শেয়ার করে নিজেদের টাইম লাইনে রাখবে। এটা যে কোনো সময়, যে কোনো দিন তোমরা ব্যবহার করতে পারো, আর সব সময়ের জন্য এই শক্তিশালী কোডটা কিন্তু তোমাদের কাজে লাগবে। কি কি কাজে লাগবে? তোমরা নিজেদের রিলেশনশিপটাকে আরও মজবুত করার জন্য, যেমন লাভার্সদের মধ্যে, মানে প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক ঠিক রাখার জন্য, তারপর দাম্পত্য জীবনে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপটাকে ঠিক রাখার জন্য, বাস্তুর যে নেগেটিভিটি সেটা কাটানোর জন্য, পরিবারের সদস্যদের মধ্যে একটা সুন্দর বন্ডিং ঠিক করার জন্য, আর জব প্রমোশন বলো, জব রিলেটেড কোনো সমস্যা বলো সেটার জন্য, আর সন্তানের জন্য মায়েরা এটা কাজটা করতে পারবে। কিভাবে করবে? প্রথমে জিনিসটা দেখে নাও তোমরা কিভাবে করবে। দেখো, একটা সাদা কাগজ নেবে। এই সাদা কাগজের মধ্যে প্রথমে আঁকাটা দেখো কিভাবে এঁকেছি। একটা সাদা কাগজ নেবে, এই সাদা কাগজের মধ্যে তোমরা প্রথমে এরকম স্কোয়ার একটা মার্ক করবে গ্রিন কালারের পেন দিয়ে, মানে সবুজ রঙের পেন দিয়ে তোমরা এরকম একটা স্কোয়ার করবে। স্কোয়ার করার পর তারপরে তোমরা এরকম রাউন্ড করবে। রাউন্ড করার পর তারপরে মিডিলে এরকম একটা ত্রিভুজের মতন একটা চিহ্ন আঁকবে। এটা কিন্তু সবুজ পেন দিয়েই কিন্তু লিখতে হবে। এটা ব্লু বা ব্ল্যাক বা রেড কালি দিয়ে লিখলে কিন্তু এটার কাজ উল্টো হবে। তো সুতরাং এটা কিন্তু গ্রিন, মাথায় রাখবে, গ্রিন পেন দিয়ে লিখতে হবে। আচ্ছা, এই লেখাটা প্রথমে লেখা হয়ে গেল। লেখার পর এটাকে এরকমভাবে তোমরা ছোট করে নেবে, এরকম তোমরা ছোট করে নেবে, যাতে তোমাদের ভাঁজ করতে সুবিধা হয়, এরকম তোমরা ছোট করে নেবে। এবার মিডিলে তোমরা একটা সংখ্যা লিখবে। এই সংখ্যাটা হচ্ছে 8290। অ্যাঞ্জেল সংখ্যাটা হচ্ছে এটাই, 8290। যে কোনো দিন করতে পারো, যে কোনো সময় করতে পারো, বাড়িতে করো, অফিসে গিয়ে করো, কোনো রিলেটিভের বাড়িতে গিয়ে করছো, যে কোনো জায়গায় তোমরা করছো, রাত্রিবেলা ঘুমানোর সময় করছো, যে কোনো সময় করো। এটা কোনো নির্ধারিত সময় নেই যে এরকম দিনেই করতে হবে। মায়েরা তাদের সন্তানের জন্য করতে পারে, আচ্ছা, আর ভাই বোনদের জন্য করতে পারে, কিন্তু বন্ধুরা বান্ধবীদের জন্য করবে না, মানে বন্ধুদের জন্য করবে না। এটা যার কাজ সে যদি করতে পারে খুব ভালো, না হলে মায়েরা তাদের সন্তানের জন্য করতে পারে, স্ত্রীরা তাদের স্বামীর জন্য করতে পারে। তো এইটা 3-4টে ইউজেস রয়েছে, ব্যবহার রয়েছে। ব্যবহার বিধিটা কিভাবে করবে? ফার্স্টে তোমরা এটা লিখে নিলে, এটা লেখা নেওয়ার পর তারপরে মধ্যেখানে লিখলে 8290। এবার এই কাগজটাকে তোমরা খুব ছোট্ট করে ভাঁজ করবে, এরকম ছোট্ট করে তোমরা ভাঁজ করবে। ভাঁজ করার পর আগে থেকে দশকর্মার দোকান থেকে যে কোনো একটা মাদুলি কিনে নিয়ে আসবে। খুব ছোট্ট একটা মাদুলি, 10-15 টাকা দাম নেবে। খুব ছোট্ট একটা মাদুলি তোমরা কিনে নিয়ে আসবে। সেই মাদুলিটা নিয়ে এসে এরমভাবে ছোট করে ভাঁজ করে তোমরা সেই মাদুলির মধ্যে ঢুকিয়ে ওটাকে মোম দিয়ে তোমরা আটকে দেবে। তোমাদের কাজ শেষ। এইবার কিভাবে কিভাবে ওইটা মাদুলিটা রাখবে, কোথায় রাখবে? যদি তোমরা মনে করো যে তোমাদের জব রিলেটেড কোনো প্রবলেম হচ্ছে, ব্যবসার কোনো সমস্যা হচ্ছে, প্রমোশন আটকে রয়েছে, প্রমোশন হচ্ছে না, তাহলে তোমরা ওটা নিজেদের মানি ব্যাগে রাখবে। মানি ব্যাগে একটা ছোট্ট মাদুলি, মানি ব্যাগে তোমরা যেখানে কয়েন রাখো সেখানে তোমরা মানি ব্যাগে রেখে দেবে, ওটা রাখা থাকবে। যদি মনে করো কেউ বাড়ির পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক ঠিক করতে চাইছো, বাস্তু ঠিক করতে চাইছো, বাড়ির পরিবারের সদস্যরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, হেলথ রিলেটেড কোনো প্রবলেম যদি তারা ফেস করে বা বেসিক্যালি বাস্তু রিলেটেড যদি কোনো প্রবলেম ফেস করে, তাহলে তারা কোথায় রাখবে? প্রধান দরজায় লাল সুতো দিয়ে ঝুলিয়ে দেবে। প্রধান দরজার একদম চৌকাঠের ওপরে বাইরের দিকে লাল সুতো দিয়ে ঝুলিয়ে দেবে। যদি হেলথ রিলেটেড মানে শারীরিক প্রবলেম নিয়ে তোমরা এই কাজটা করো, তাহলে এটা তোমরা লাল সুতো দিয়ে, যার সমস্যা শারীরিক প্রবলেম, সে পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে লিখবে। এটা যেহেতু একটা শক্তিশালী এঞ্জেল কোড, এই মাদুলিটা কিন্তু কোমরে মানে নিম্নাংশে পরা যাবে না। মহিলারা পিরিয়ড অবস্থায় কাজটা করতে পারবে না। আর এই যে এঞ্জেল কোডটা, এই এঞ্জেল কোডটা খুবই শক্তিশালী কোড। আচ্ছা, আর যদি মনে করো যে প্রেমিক প্রেমিকার জন্য মানে সম্পর্ক ঠিক রাখার জন্য, মজবুত হওয়ার জন্য এই কাজটা প্রেমিক প্রেমিকারা করবে, তাহলে এটা কোনো বাড়ির সামনে ফলন্ত গাছে সাদা সুতো দিয়ে ঝুলিয়ে দিতে হবে। সাদা রঙের সুতো, সাদা রঙটা হচ্ছে শান্তির প্রতীক, তো সাদা রঙের সুতো দিয়ে এটা ঝুলিয়ে দিতে হবে। যদি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ঠিক রাখার থাকে, তাহলে এই যে মাদুলিটা, এটা বেডরুমে ওয়ার্ড্রবের ওপরে মাথা থেকে উঁচু অংশে, মানে হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই মাথা থেকে উঁচু অংশে, উঁচু জায়গায়, সেটা যে কোনো ওয়ার্ড্রবের মাথা হতে পারে, কার্নিশ হতে পারে, যে কোনো জায়গা হতে পারে, সেখানে জাস্ট নর্মাল মাদুলিটা রেখে দেবে যাতে কারোর নজরে না পড়ে আর ওটা যেন কেউ হাত না দেয়। এটা হচ্ছে প্রসেস আর এটা হচ্ছে ইউজেস। এই জিনিসটা করো, এটা দারুণ একটা শক্তিশালী কোড। এই কোডটা ব্যবহার করে তোমরা যে কোনো জায়গায় যে কোনো রকমভাবে তোমরা সাকসেসফুল হবে। পার্সোনালি এটা আমি নিজেই করব আগামীকালকে, তাই তোমাদের সবাইকে বললাম এটা একবার করে দেখো, কারণ অনেক কোড তো তোমরা ব্যবহার করেছো, অনেক কোড তো তোমরা করেছো। এই কোডটা একবার করে নিজেদের শরীরে একবার পরে দেখো বা যেরকমভাবে আমি বলেছি সেরকমভাবে করে দেখো। আশা করি তোমরা এটাতে উপকৃত হবে এবং ফল পাবে, আমাকেও সবার মতন জানাবে। তো ভালোভাবে করবে, কোনো ভুল যেন না হয়। আর এই কাজটা করার আগে অবশ্যই কমেন্টসে কিন্তু এই কোডটা 5বার করে লিখবে। ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব ভালোভাবে তোমরা কাজটা করো।